নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা বক্রী শনির কারণে বারোটি রাশির ক্ষেত্রে কর্ম ও অর্থভাগ্য কিরূপ হবে। আমরা জানি যে শনি বক্রী হয়েছে তেরোই জুলাই হতে এবং থাকবে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ একশো আটত্রিশ দিন, that means সাড়ে চার মাস। এই সময়কালে যে বক্রী শনির বারোটি রাশির উপর কি কি এফেক্ট ফেলবে, আমরা দেখেছি যে এই যে বক্রী শনির কারণে বারোটি রাশির মধ্যে আটটি রাশির ক্ষেত্রেই তার অশুভ প্রভাব প্রতিফলিত হবে। সেই আটটি রাশি হচ্ছে, প্রথম হচ্ছে শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতিতে যে কুম্ভ এবং মীন এবং মেষ, এই তিনটায় এফেক্ট পড়বে। এবং শনির ধাইয়া চলছে যে ধনু রাশি এবং সিংহ রাশি। এছাড়া যে শনির দৃষ্টি, শনির দৃষ্টি মকর রাশি, কন্যা রাশি এবং মিথুন রাশি, এই মোট আটটি রাশির উপর শনির সেই প্রভাব খুব গুরুতরভাবে ফলতে চলছে। আমরা জানি সবচেয়ে ভয়াবহ হচ্ছে শনির দৃষ্টি। শনি সাধারণত যে অ্যান্টি ক্লকওয়াইজ সে ঘুরে, সেখানে দেখা যায় যে রেট্রোগ্রেড যখন হয়েছে তখন কিন্তু ক্লকওয়াইজ ঘুরতে শুরু করলো করলো অর্থাৎ তৃতীয়, সপ্তম এবং দশম, অর্থাৎ মকর, কন্যা এবং মিথুন। তো আমরা এই যে দৃষ্টি সম্পর্কে বলতে গেলে পুরাণে উল্লেখিত আছে যে গণেশ যখন জন্ম হয়েছিল তখন তাকে আশীর্বাদের জন্য সমস্ত দেব দেবীদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। সেই নিমন্ত্রিত অবস্থাতে শনিও নিমন্ত্রিত হয়েছিলেন এবং দেবদেবীরা যথাযথভাবে গণেশকে আশীর্বাদ দেন এবং সেক্ষেত্রে শনি কিন্তু আশীর্বাদের পরিবর্তে মাথা নত করে দাঁড়িয়ে রয়েছেন। এমত অবস্থায় যে পার্বতী দেখে খুবই ক্ষুব্ধ হলেন যে শনিদেব আশীর্বাদ দিচ্ছে না এবং তাকে শনিকে পীড়াপিড়ি করতে লাগলেন। এবং শনি তখন বললেন যে আমার দৃষ্টি ভালো নয়, তাই আমি দৃষ্টি দিচ্ছি না। কিন্তু পার্বতীর যে তীক্ষ্ণবান তাকে কটূক্তি করতে শুরু করলেন, তখন শনিদেব মাথা তুলে যে গণেশের প্রতি যখন তার লক্ষ্য করলেন, তৎক্ষণাৎ দেখা যায় যে যে গণেশের শিরচ্ছেদ হয়ে গেছে। এবং এই যে উপমাটা, অর্থাৎ যে শনির দৃষ্টি যে এত ভয়ানক, সেটাই প্রতিফলিত করা হয়। তো আমরা সেই আজ বারোটি রাশি সম্পর্কে, অর্থাৎ বারোটি রাশির কর্ম এবং অর্থভাগ্য কীরূপ হবে সে বিষয়ে আমরা আলোকপাত করছি। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে দেখা যায় যে যে এই সময়টা, যে শনি বক্রী অবস্থা, এই সময়টা খুবই খারাপ যাবে, খুব সতর্কতার সহিত কাটাতে হবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য উপর তার এফেক্ট পড়বে, তার কর্মের উপর এফেক্ট পড়বে, অর্থের উপর এফেক্ট পড়বে। তো এই সময়ে তাকে খুব সাবধানতার সহিত চলাফেরা করতে হবে। তারপরে দেখা যায় যে এক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় বৃহস্পতি, সেখানে আবার খুবই শুভ ভাব প্রতিফলিত হবে, অর্থাৎ সুন্দর সুন্দর যোগাযোগ সৃষ্টি হবে, অনেক কিছু প্রোগ্রাম তার জন্য সৃষ্টি হবে। এবং যারা হয়তো কম্পিটিটিভ পরীক্ষা এক্সাম দিচ্ছেন বা দেবেন, এই সময়টাতে ভালো ফল পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা লিটিগেশন আছেন, বৃহস্পতি তৃতীয় দৃষ্টিতে লিটিগেশন অর্থাৎ কোর্ট কেসের ঝামেলা যাদের আছে, তারা কিন্তু কোর্ট কেসে জয়লাভ করবেন এবং সেক্ষেত্রে শুভ ফল প্রতিফলিত হবে। এছাড়া দেখা যায় যে মেষ রাশির ক্ষেত্রে একাদশের রাহু, সেক্ষেত্রে অর্থের ক্ষেত্রে সে আয়ের ক্ষেত্র হচ্ছে একাদশ ঘর, অর্থের ক্ষেত্রে সমস্যা পীড়িত হবেন, অর্থ তাকে বিভিন্নভাবে খরচ করাবে এবং যে কারণে অকারণে সে অর্থ ব্যয় করবে। এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যে কর্মক্ষেত্রে রাহু বসে আছেন এবং কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা পীড়িত করবে এবং এই সময়ে বৃষরাশি জাতকদেরকে বলবো যে তারা যেন কর্ম ছেড়ে না দিয়ে সেটা ধরে রাখে এবং তাদের কর্মের পরিবর্তন যাতে এই সময় না করে, তাহলে কিন্তু নতুন কর্ম পেতে কষ্ট হবে। এই সময়ে তারা যে কর্মের ক্ষেত্রে যে উচ্চবাচ্য করলে চলবে না, কারণ তাদের একগুঁয়ে স্বভাব এই সময় প্রতিফলিত হবে। মাঝে মাঝে ইচ্ছা করবে যে কর্ম ছেড়ে দেয়, কিন্তু আপনাকে বলবো আপনি কর্ম ছাড়বেন না। এবং অর্থের ক্ষেত্রে দেখা যায় যে অর্থের প্রভাব খুব সুন্দর এবং যে ধনস্থানে বৃহস্পতি, আপনার অর্থ আসবে এবং সেটা সেই অর্থ অধিক পরিমাণেই আসবে এবং সঞ্চয় করতে পারবেন। তারপর আসি যে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যে কর্মভাগ্যর ক্ষেত্রেও ভালো এবং অর্থভাগ্যের ক্ষেত্রেও ভালো, কিন্তু এখানে শনির দশম দৃষ্টি আছে, সেক্ষেত্রে সব কিছুতে ডিলে হবে এবং খুব ধীরে সুস্থে হবে এবং সেক্ষেত্রে সমস্যা, শারীরিক সমস্যাটা কিছুটা পীড়া দেবে। এবং তারপর আসি যে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে খুবই ভালো এবং সেই ক্ষেত্রে যে অধিক মুনাফা অর্জিত হবে এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তার এই ধনভাবে, ধনভাবের অধিপতি বৃহস্পতি সে দ্বাদশে আছেন, তাকে প্রচুর পরিমাণে ব্যয় করাবে, যেমন আয় তেমন ব্যয়, সম্পদের খাতে থাকবে শূন্য। আর সে ভেবেচিন্তে থাকতে হবে, করতে হবে, কারণ সম্পদ কোনো অবস্থাতেই অর্জিত সম্পদ ধরে রাখতে পারবে না। এরপর আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দেখা যায় যে কর্মক্ষেত্রে তার ভালো এবং কর্মের নাম যশ থাকবে এবং পাশাপাশি দেখা যায় যে অর্থভাগ্য, অর্থভাগ্যও তার ভালো। সিংহ রাশির ক্ষেত্রে অর্থভাগ্য, অর্থের আগমন হবে, কিন্তু এখানে একটা জিনিস যে শনির ধাইয়া চলছে, আপনি খুব কঠোর পরিশ্রমের পর আপনি ভোগ করবেন এবং অর্থ আসবে, খুব কঠোর পরিশ্রমের পর অর্থ আসবে। আপনাকে নানা সমস্যা মাঝে মাঝে বিব্রত করবে। এরপর আসি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যারা দীর্ঘদিন থেকে কর্মের জন্য হন্য হন্য করে ঘুরছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটবে এবং কর্মের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়া যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রেও যে দেখা যায় যে তাদের সম্মান, যশ, পদমর্যাদা বাড়বে এবং কর্মে তাদের যে প্রমোশন হওয়ার যোগ রয়েছে। এবং দেখা যায় যে অর্থের ক্ষেত্রেও অর্থের ক্ষেত্রেও তাদের কতগুলা জিনিস অর্থ আসবে, বিভিন্ন সোর্স থেকে অর্থ আসবে। কিন্তু মূলত শনির যে সপ্তম দৃষ্টি কন্যা রাশির উপর চলবে, এই এই যে শনি বক্রী অবস্থায় সেই কন্যা রাশির জাতক দেখা যায় যে যে ইন যাই কিছু আজকে হয়তো ইনকাম করলো ভালো, কালকে হয়তো আরেকটু খারাপ চলছে, পরশু দিন আবার ভালো, অর্থাৎ উত্থান পতন এবং উঠানামা, আপ ডাউন তাদের মধ্যে সারাটা সময়েই, অর্থাৎ এই একশো আটত্রিশ দিন সময়ে এইভাবেই চলবে তাদের ক্ষেত্রে, যে কখনো খুব বেশি আয় হচ্ছে, কখনো আবার খুব বেশি কম হচ্ছে, এভাবে চলবে। তারপর আসি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে দেখা যায় যে কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে হয়তো কর্ম যারা করেন, চাকরি যারা করেন, তার থেকে বিজনেস যারা করেন তাদের ফলাফল অত্যধিক ভালো। এবং বিজনেসের মধ্যে যারা যে নিজস্ব বিজনেস করেন তাদের ক্ষেত্রে আরও ভালো ফলাফল। যেমন ডাক্তার, উকিল, জ্যোতিষ, তাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা প্রচুর আসবে। এবং সঙ্গে দেখা যায় যে কর্মের ক্ষেত্রেও যে সুনাম যশ বাড়বে, কর্মের প্রচার প্রসার বাড়বে। বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে হয়তো দেখা যায় যে অর্থের আগমন খুব বেশি ফ্লো থাকবে। তারপর আসি যে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব বেশি খারাপ নয়। কর্মক্ষেত্রে তার আপলিফটমেন্টের সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে তার যেই প্রমোশনের ক্ষেত্রেও তার সেই সুযোগ থাকবে। এবং পাশাপাশি যে অর্থনৈতিক অবস্থা সেটাও স্বাভাবিক থাকবে। এবং যদি তার জন্মছকটা ভালো থাকে তাহলে কোনো সমস্যা নেই এবং ভালোই কাটবে। তারপর আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলতে গেলে সে শারীরিক অবস্থা এই সময়টা অর্থাৎ শরীর বক্রী অবস্থা, শারীরিক অবস্থা ভালো যাবে না। কর্মক্ষেত্রেও বাধা বিপত্তির সম্মুখীন হবেন। তারপর দেখা যায় অর্থনৈতিক ক্ষেত্রেও বাধা আসবে, অর্থ আসবে তেমন আশানুরূপ নয় এবং পরিশ্রম তাকে করিয়ে কন্টিনিউ করতে হবে। এবং যা আশা করবেন দেখা যায় যে আজকে যা পাবার কথা কালকে পাচ্ছেন, কালকে যা পাওয়ার কথা পরশু পাচ্ছেন। এরপর আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে তারা দীর্ঘদিন সময়ে যে শনির সাড়ে সাতি কেটে গেছেন এবং একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলা মুহূর্তে আবার শনি বক্রী অবস্থা তার তৃতীয় দৃষ্টি দিচ্ছেন, তার মধ্যে একটা সমস্যা বেড়ে গেল, পারিবারিক ঝামেলা বেড়ে গেল, অর্থনৈতিক ঝামেলা বেড়ে গেল এবং অর্থনৈতিক ফ্লো হবে, হঠাৎ প্রাপ্তি ঘটবে, সেখানেও তাও সমস্যা বহুল থাকবে এবং কর্মক্ষেত্রও মোটামুটি ভালো যাবে। আচ্ছা, তারপর আসি আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যে তার রাশিতে রাহু বসে আছেন এবং সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের মধ্যে একটু সমস্যা থাকবে, অর্থনৈতিক অবস্থান মোটামুটি ভালো যাবে, কর্মক্ষেত্রেও সে সমস্যা পীড়িত থাকলেও, শনির সাড়ে সাতি থাকলেও সে ভালো, মোটামুটি ভালো থাকবে। কারণ এখানে বর্তমানে শনি ঘর এবং শনি কমফোর্ট জোন এবং বর্তমান আর তার শনির সাড়ে সাতির লাস্ট পেজ, সেখানে মোটামুটি কুম্ভ রাশির ভালো যাবে। এরপর আসি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে দেখা যায় যে মীন রাশির ক্ষেত্রে শনি মীন রাশিতেই বর্তমানে আছেন গোচরে এবং শনি আছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ শনি শনির নক্ষত্রে, সেখানে শারীরিক পীড়া থাকবেই এবং কর্ম ক্ষেত্রে মোটামুটি এবং অর্থভাগ্যও মোটামুটি চলবে, কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় করতে হবে এবং অর্থ তার ধরে রাখার মতো সুযোগ থাকবে না। তো বন্ধুরা, এই যে বারোটা রাশির যে অর্থভাগ্য এবং কর্ম সম্পর্কে বললাম, এখন যে বারোটা রাশির সম্পর্কে প্রতিকার কি? প্রতিকার হচ্ছে যে যেহেতু আমরা এই এফেক্ট আটটি রাশি এই এফেক্ট পাচ্ছেন বারোটি রাশির মধ্যে, তাদের ক্ষেত্রে প্রতিকার ক্ষেত্রে বলবো যে শনি অল্পেতেই তুষ্ট হন। একমাত্র শনি এখানে সমস্যা সৃষ্টি করছেন, শনিকে তুষ্ট করতে হবে। শনিকে তুষ্ট করতে গেলে শনি অল্পেতেই সন্তুষ্ট হয়। শনিকে যদি আপনি প্রতি শনিবারে কিঞ্চিত তাকে দান দক্ষিণা করেন শনি শনিতলায়, এবং পাশাপাশি যদি পারেন প্রতি শনিবারে নিরামিষ খাবেন, এটাতে ভালো ফল পাবেন। যদি পারেন দক্ষিণাকালীর বীজ মন্ত্র করবেন, এটাতেও ভালো হবে। কারণ শনি ইষ্টদেবী হলো দক্ষিণাকালী, এবং দক্ষিণা যেখানে দক্ষিণাকালী আছেন সেখানে দেখা যায় যে শনি পাশে একটা শনির মূর্তিও আছেন। এবং শনির বীজ মন্ত্র হলো ওম ক্রিং ক্রিং হুং হুং রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং হুং রিং রিং সহা। এই বীজ মন্ত্র আপনি প্রতিদিন একশো আট বার অন্তত জপ করতে চেষ্টা করবেন। আর এছাড়া এছাড়া যদি আপনি নিয়মিত হনুমান চালিসা পাঠ করে যান তাহলেও আপনি অনেকটা রিল্যাক্স বোধ করবেন। এবং প্রতিকার হলো একটা মানসিক রিক্রিয়েশন পাওয়া এবং তার সেই যে কঠোর অবস্থাকে কিছুটা হলেও যে সাশ্রয় করা। তো বন্ধুরা, এই হলো আমার আজকের যে শনির বক্রির ক্ষেত্রে বারোটা রাশিফল আজ এখানেই সমাপ্ত করছি। নমস্কার।